এই প্রশ্নটার দুইটা পার্ট আছে। প্রথম পার্টে বলছে জটিল আকারের ফুরিয়ার ইন্টিগ্রাল ও ফুরিয়ার রূপান্তরের সংজ্ঞা দাও। এই প্রশ্নটা আমরা হচ্ছে ক বিভাগের জন্য পড়ে নিব প্রথম পার্টটা। পরের পার্টে বলছে ফুরিয়ার রূপান্তরের জন্য কনভলিউশন উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। তো এই যে উপপাদ্য অংশটা, এটাই হচ্ছে আমরা মূলত এখন দেখব কিভাবে লিখতে হবে বা কেমনে কি। তো এখানে এই কথাটাকে যদি আমি একটু গুছিয়ে বলি যে কনভলিউশন উপপাদ্যের বর্ণনা ও প্রমাণ দিব ফুরিয়ার রূপান্তরের জন্য। কনভলিউশন একটা উপপাদ্য, সেই উপপাদ্যকে আমরা ফুরিয়ার রূপান্তরের জন্য বর্ণনা ও প্রমাণ করব, ঠিক আছে? তো প্রথমে আমাদের জানতে হবে কনভলিউশন উপপাদ্য কি। কনভলিউশন উপপাদ্য হচ্ছে দুইটি ফাংশনের এস্টরিক আকার। কনভলিউশন উপপাদ্য হচ্ছে দুইটি ফাংশনের এস্টরিক আকার। যদি আমরা দুইটি ফাংশন, একটা হচ্ছে এফ অফ এক্স আর একটা যদি জি অফ এক্স মনে করি, এফ অফ এক্স এবং জি অফ এক্স দুটো ফাংশন হলে এদের কনভলিউশন আকার বা কনভলিউশন উপপাদ্য আমরা লিখতে পারি হচ্ছে এফ অফ এক্স এস্টরিক বা গুণ জি অফ এক্স। এটা তো এখানে দুইটা ফাংশন ছিল, দুইটা ফাংশন মিলে একটা আকার চলে আসলো, এটার একটা নাম দিতে হবে। তো নাম দেওয়ার জন্য মানে মূলত এটা যদি আমরা মনে করি যে চিনি আর এটা যদি মনে করি যে পানি, তো চিনি আর পানি মিলে যেমন শরবত হয়, তেমন এই যে দুইটা মিলে নতুন একটা ফাংশনের নাম আমরা দিতে পারি H of X, F G H, ঠিক আছে? তো এই হচ্ছে কথা, এটা হচ্ছে কনভলিউশন উপপাদ্য। কনভলিউশন উপপাদ্যের ফুরিয়ার রূপান্তর, আমরা জানি ফুরিয়ার রূপান্তরে একটা এফ আসে, তো এটাকে এটা যদি কনভলিউশন উপপাদ্য হয়, এটার ফুরিয়ার রূপান্তরের জন্য একটা এফ আসবে। এফ অফ এই অংশটা হবে এইচ অফ এক্স ইকুয়াল, এখানেও সেম দুইটার জন্য আলাদা আলাদা এফ আসবে, প্রথমটার জন্য F of F of X আর একটা হচ্ছে F of G of X. তো এইটাই হচ্ছে আমরা প্রমাণ করব। এইচটা কোথা থেকে পাইছি? এইচ পাইছি হচ্ছে এফ এবং জি এর এস্টরিক আকারে। তো এফ অফ এক্সকে আমরা শুধু এফ লিখতে পারি, জি অফ এক্সকে আমরা শুধু জি লিখতে পারি, আর এইচ অফ এক্সকে তাহলে লিখতে পারি কি এইচ। এটাকে এফ, এটাকে জি লিখতে পারলে এটাকে এইচ লিখতে পারি, তার মানে এখানে অথবা আমরা লিখতে পারি এখানে এইচ অফ এক্স হচ্ছে কি এই দুইটার গুণ, এই দুইটার গুণ এফ এবং জি এর গুণ। এটাকে যদি এফ লিখি, এটাকে যদি জি লিখি, এটাকে আমরা লিখতে পারি এইচ অফ এক্স ইকুয়াল লিখতে পারি এফ এস্টরিক জি। তো এই অংশটাতে আমরা লিখতে পারি F of F asterisk G equal হচ্ছে এখানে যা আছে সেটা। তো এটাই আমাদের মূলত প্রমাণের বিষয়। এখানে F of X asterisk F of G of X, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তো এখানে আমরা শুরুতে বর্ণনা অংশে লিখব বর্ণনা।
যদি F of x O G of x এর convolution
ওই বাইরে
convolution H of x হয়,
শিব তাহলে দি কালকে শুক্রবার না তো ওই দিয়ে দিয়া খারিজ দিয়া খারিজ দিয়া কি জানি কয়।
তবে যদি এই দুইটা ফাংশনের কনভলিউশন এইচ অফ এক্স হয় তাহলে আমাদের লিখতে পারবো যে F of H of x equal F of F of x into F of g of x. তো এটা গেল আমাদের বর্ণনা অংশ। এখন আমরা প্রমাণ অংশে লিখব। প্রমাণ প্রমাণ অংশের শুরুতেই আমরা জানি লিখে একটা সূত্র লিখে নিব। তো আমরা জানি আমরা জানি এফ স্টোরিক জি সমান হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে infinity F of u g of x minus u du. এটা সূত্র, এটা একটুখানি আমাদের লিখে নিতে হবে শুরুতেই প্রমাণের জন্য। তাহলে আমাদের এইচ অফ এক্স একটা জিনিস একটু বলে নেই। এখানে শুরুতে বলে নিয়েছিলাম যে এফ অফ এক্স বোঝায় এফ কে, জি অফ এক্স বোঝায় জি কে। তো আমরা এখানে যে এফ স্টোরিক জি লিখলাম তার মানে কি বোঝায়, এখানে এটা বোঝাইতেছে এফ অফ এক্স, এটা বোঝাইতেছে হচ্ছে আমাদের জি অফ এক্স। এখন লিখে দেই যে এখন F of F asterisk g সমান আমরা লিখতে পারি এফ যদি আনি, আমরা জানি যে ফুরিয়ার রূপান্তরে বা কোনো একটা ফাংশনকে মনে করলাম একটা ফাংশন হচ্ছে জে অফ এক্স, এই ফাংশনকে যদি আমরা ফুরিয়ার রূপান্তর করতে চাই F of g of x এভাবে লিখব। এই এফ এর জন্য আমাদের আসবে হচ্ছে সামি ইন্টিগ্রেশন মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, এই যে ফাংশনটা আসছে সেই ফাংশনটা হবে এখানে, সাথে এই এফ এর জন্য এটুকু আসলো, আর আসবে হচ্ছে e to the power minus I n x dx. এই এফ এর জন্য কিন্তু এই অংশটা আসে, এই যে অংশটা, এই সম্পূর্ণ অংশটা আসে, শুধু মানে এফ এর ভেতরের অংশটা হচ্ছে যেটা সেটা ই এর সাথে সামনে আসে। তো এটা কিন্তু সব সময়ের জন্য প্রযোজ্য ফুরিয়ার রূপান্তরের জন্য। তো এখানেও যেহেতু আমরা এফ আনলাম আর এই অংশটা আনলাম, এটাকে সেম প্যাটার্নে আমরা লিখতে পারি। একটা ইন্টিগ্রেশন সাইন আসলো, মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি আসলো, এখানে যেটা আছে ব্র্যাকেটের ভেতরে সেটাকে লিখব মানে হচ্ছে এফ স্টোরিক জি, এটা লিখলাম। আর এখানে আসবে e to the power minus I N x dx, লেখা যায় এভাবে। এখন আমরা এফ স্টোরিক জি এটার মান এখানে আমরা জানি লিখে পেয়েছিলাম, তো এই যে যে এফ স্টোরিক জি এই জায়গাটায় আমরা এই মানটা বসাই দিতে পারি, বাকি সব যা আছে ঠিক থাকবে। তো প্রথমে এই যা এটা যা আছে এটা লিখবো, মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি লিখলাম, আর হচ্ছে এটার মান হচ্ছে সম্পূর্ণ অংশটা। এটা যদি আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দিই তাহলে বেশি ভালো হয়, থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, আর সাথে আছে এখানে e to the power minus I N x, সাথে এখানে হবে ডিএক্স। একটা হচ্ছে ইউ এর সাপেক্ষে ইন্টিগ্রেশন আর একটা হচ্ছে এক্স এর সাপেক্ষে। তো আমরা ইউ জাতীয়গুলা আলাদা রাখবো, আর এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এগুলোকে একসাথে রাখবো। তো এখানে প্রথম ইন্টিগ্রেশন সাইন দিব মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, আর এফ অফ you এটা রাখলাম, আর আরেকটা ইন্টিগ্রেশন সাইন দিব এটা মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি। এখন এখানে g of x minus u e to the power minus I N x dx, x এবং ইউ আলাদা করে দিলাম। প্রথম যে অংশটা এটা যা আছে ওইভাবেই থাকবে, চেঞ্জ করার দরকার নাই আপাতত। এফ অফ you থাকলো, ডিইউ। আর এই অংশটাতে আমরা জানি যে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে ফাংশনের ভেতরের অংশটাই এখানে হয়, তো কিন্তু এখানে ফাংশনের ভেতরে আছে এক্স মাইনাস you, এখানে আছে হচ্ছে এক্স, সেম জিনিস না। আমরা সব সময় দেখেছি যে কোনো একটা ফাংশনের ভিতরে তার সাপেক্ষে আমাদের ইন্টিগ্রেশন করতে হয়, তো এর যার জন্য এটাকে ব্যালেন্স করার জন্য আমরা এক্স মাইনাস you এই অংশটাকে ওয়াই ধরে নিব। সময় জানি বা সবসময় দেখি যে ফাংশনের ভেতরের অংশ যা আছে আমাদের ওর সাপেক্ষেই ইন্টিগ্রেশন করতে হয়, ফাংশনের ভেতরের অংশটার সাপেক্ষেই আমাদের ইন্টিগ্রেশন করতে হয়। তো এখানে আছে এক্স মাইনাস you আর আমাদের ইন্টিগ্রেশন করতে হবে এক্স এর সাপেক্ষে, বিষয়টা মানে সামঞ্জস্যপূর্ণ হলো না। তো সামঞ্জস্য করার জন্য কি করব আমরা, এটা যা আছে লিখি, এখানে ইন্টিগ্রেশন আনলাম, মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি লিখলাম, এটা যা আছে ঠিক থাকলো, কারণ এটা চেঞ্জ করার কোনো উপায় নাই, এটা এটা তো কোনোভাবে আর চেঞ্জ করা যাইতেছে না। তো যা আছে এখানে থাকলো, এক্স মাইনাস you থাকলো, এখানে e to the power minus আইটা থাকুক, আর হচ্ছে আই, এটা এক্স আছে, I N x আমরা লিখতে পারি। যেহেতু আমাদের এক্স এর জায়গায় আছে এক্স মাইনাস you, এখানে এক্স থাকা উচিত ছিল, সেখানে আছে এক্স মাইনাস you, তো এইখানটাতে আমরা এক্স এর জায়গায় এক্স মাইনাস you লিখে দিই, দেখি তাতে কি হয়। এক্স মাইনাস you লিখলাম, তাহলে এটি কি হলো minus I N x plus I N U. তো মাইনাস I N x তো এখানে ছিলই, এটা এই অংশটা, আর বাড়তি যে অংশটা আছে এখানে ছিল না, ওইটা আমরা এখানে ব্যালেন্স করে দিব, into e to the power Minus I N U. Minus কেন দিলাম? কারণ এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, প্লাস I N U, R এখানে মাইনাস I N U. আমরা যদি ইয়ে করি, যোগ করে দিই পাওয়ারগুলো, তাহলে ওইটা ভ্যানিশ হয়ে যাবে, থাকবে শুধু মাইনাস I N x. তো যার জন্য এরকম করা। এখানে এক্সের জায়গায় আমরা লিখতে পারি এক্স মাইনাস you, কারণ ডি অফ এক্সও যা, D of x minus u কিন্তু তাই, ডি অফ এক্স যেটা D of x minus u কিন্তু তাই, কারণ এটা হচ্ছে আমাদের ডিফারেন্সিয়েশন বোঝায় ডি দ্বারা। তো ডিফারেন্সিয়েশন করলে এটা ডিএক্স হবে minus D U. D U বলতে এখানে যেহেতু আমরা এক্সটা চলক হিসেবে নিচ্ছি, ইউটা তাহলে ধ্রুবক, তো যার জন্য ডি ইউটা জিরো হয়ে যাবে, থাকবে ডিএক্স। তো যা এটার চেঞ্জ করলে কোনো কিছুই চেঞ্জ করার দরকার নাই, শুধুমাত্র এক্সের জায়গায় এক্স মাইনাস you দিলেই হবে। আমরা জানতাম যে মানে চেঞ্জ করে দিলে তাহলে আমাদের এটাও চেঞ্জ হয়, মানে হচ্ছে ঊর্ধ্বসীমা নিম্নসীমা চেঞ্জ হয়। তো এটাটা চেঞ্জ হবে না, যা আসতে ওইভাবেই থাকবে, কারণ সেম জিনিস, ডি ডি অফ এক্সও যা, D of x minus UO তাই, সমান দুইটা। তো এভাবে লিখলাম। এই পর্যন্ত যা আছে ওইটা যা সেম লিখবো, এটার আর কোনো চেঞ্জ করবো না আপাতত, পরবর্তীতে দেখা যাবে। F of u d u থাকলো, আর এই অংশটাতে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি থাকলো, আর এই যে যে অংশ এটাকে আমরা একটা কিছু ধরে নেব, মানে এখানে দুইটা পার্ট আছে, দুইটা পদ আছে, দুইটা পদকে একটা পদ ধরে নিব। তো এখানে এক্স ইউ আছে, আমরা এটাকে ওয়াই ধরে নিই, সম্পূর্ণ অংশটা ওয়াই ধরে নিই। তাহলে লিখতে পারি g of y e to the power minus I N, এটাকে ধরলাম হচ্ছে ওয়াই, আর এই যে অংশটা এটাকে বাইরে নিয়ে আসা যায়, কেননা আমাদের এক্স মাইনাস you এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে এখানে কোথাও এক্স মাইনাস you নাই, শুধু ইউ, ইউ তো এখানে ধ্রুবক আমি আগেই বলছি, যার জন্য এটাকে একদম বাইরে নিয়ে আসা যায়। তো এটা পরে লিখবো নি, আপাতত এখানে লিখে ফেলতে পারি e to the power minus I N U, এটা লিখে দিলাম এখানে। আর ডি আছে, এক্স মাইনাস ইউকে আমরা ওয়াই ধরছি, তো এখানে হবে ডিওয়াই সমান মাইনাস ইনফিনিটি থেকে infinity f of u d u e to the power minus I N U. আর এই অংশটা মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, এখানে ওয়াই আছে, ওয়াইয়ের বদলে আমরা চেঞ্জ করে এক্সও লিখতে পারি, যে জায়গায় ওয়াই আছে সব জায়গায় আমরা এক্স লিখে দিতে পারি, তাতে তো আর কোনো সমস্যা নাই, চলকটা চেঞ্জ করে দিলাম আর কি। তাহলে কারণ কি, কারণ আমাদের যেহেতু এই যে এরকম অংশ প্রমাণ করতে হবে, এক্স আছে কোথাও তো ওয়াই নাই, তো যার জন্য ওয়াইটাকে এক্স বানাই দিব। এখানে ওয়াইয়ের জায়গায় এক্স দিলাম, e to the power minus I N x dx.
এটা কি হলো? এটা কিন্তু সরাসরি আমাদের এইটা এফ বোঝায়, এই অংশটা আর এই অংশটা সম্পূর্ণটা এফ বোঝায়, আর হচ্ছে জি অফ এক্স। তো আমরা f of g of x এটাকে লিখতে পারি। আর এই অংশটা কি? এই অংশটা হচ্ছে আমরা যদি ইউ এর বদলে আবার এখন কি দেই, এক্স দেই, তাহলে লিখতে পারবো এরকম মাইনাস ইনফিনিটি থেকে infinity f of x e to the power minus I N x du, আমরা লিখতে পারি ডিএক্স, শুধু চলকটা চেঞ্জ করে দিলাম। আর এখানে ওইভাবে রাখি যা আছে থাকলো, g of x e to the power minus I N x dx লিখলাম। তো আমরা এর আগে কিন্তু দেখেছিলাম যে এখানে এফ এর জন্য এই অংশটা আসে, ইন্টিগ্রেশন সাইন আর হচ্ছে e to the power minus I N x dx এটা আসে, আর সাথে যেটা আছে এটা তো এফ এর ভেতরেই চলে যায়, এফ এর জন্য এই অংশটা। তো সেমভাবে এফ এর জন্য তাহলে এইটা আর হচ্ছে এই অংশটা চলে যাবে, একটা এফ আসলো, আর এই ফাংশন যেটা সেটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটে চলে যাবে এফ অফ এক্স, হয়ে গেল। আবার এখানেও সেম একটা এফ আসলো আর এই ফাংশনটা সেকেন্ড ব্র্যাকেটে চলে গেল জি অফ এক্স, এই তো। তো আমরা f of f asterisk g এটার মান পাইলাম হচ্ছে এটা, এটাই আমাদের প্রমাণ করার ছিল। বা দিয়ে আমরা লিখতে পারি বা f of f asterisk g, এটাকে আমরা লিখছিলাম হচ্ছে এইচ, বা এটাকে লিখতে পারি h of x equal f of f of x আর হচ্ছে f of g of x, লিখবো হচ্ছে প্রুফড। তো এই হচ্ছে এটার প্রমাণ, আশা করি বোঝা গেছে। খুবই সিম্পল, একটুখানি বুঝে করলেই পারা যাবে ইনশাল্লাহ।